সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে আপনারা এই ভিডিওটি দেখতেছেন। কাজে কর্মে অনেক ব্যস্ততার মাঝেও আসলে ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন, জয়পুরহাট জেলার এই গরুর হাট থেকে নতুন একটি প্রতিবেদন দিচ্ছি। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন বলদ গরুগুলি আসলে হাটে আসে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আর দেখাবো দর্শক, দরদাম জানাবো। আশা করি সকলেই ধৈর্যের সাথে এই ভিডিওটি আপনারা দেখবেন। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। দর্শক, যেহেতু হাটে অনেক দালাল চক্র থাকে, গরু কিনে দেওয়ার দালাল এবং গাড়ির দালাল থাকে, এইসব দালালদের হাত থেকে সেফটি পেতে হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ গরুগুলি হাটে আসে। আপনাদেরকে দেখাবো এই পাশের এই সাদা জোড়া বলদের আসলে কত দাম রাখছে। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি ভাই ও বোনেরা হাটে আসে। যে পাশে যে গরুগুলা কিনে কিনে বাঁধে রাখছে, এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা এখানে আসছে। এই যে হাতের এই যে বড় ভাইয়ের এই জোড়া বলদ দুটির আসলে সাদা ভোল্ডারের দাম জানবো। বড় ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান, এই জোড়ার দাম কত রাখছেন ভাই?
দামটা 170 ভাই, 3,70,000।
3,70,000। ভাই, গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে? 5 কেজি কম বেশি এটা হতে পারে ভাই।
11 থেকে 12 মন দুটো
দুইটায় 12 মন, 12 মন।
12 মন।
ভাই, লাস্ট কত হলে হয়তো বা বেচবেন ভাই? ছোট করে আমার কাছে একটা দাম চান, অনেক আপনার দাম শুনে খামারিরা হাটে আসে।
350 হলে বেঁচে দেবো।
3,50,000। দর্শক, 3.5 লাখ আর কি, 3,50,000 হলে এই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই জোড়া বলদ গরু আসলে বিক্রি করে দিবে। সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের ভালোবাসার, আপনাদের ভালো লাগার এই চ্যানেল Krishi Chitra Joypurhat border 9, এই চ্যানেলটি আপনাদের ভালো লাগার ভালোবাসার চ্যানেল। দর্শক, আর আমার নাম্বারটা বলতেছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, হাটে অসংখ্য গরু এই যে উঠছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে গরুর ভিড়ে আসলে ভিডিওগুলো ঠিকঠাক মতো করা যাচ্ছে না। এই পাশে আসলে সাদা ভোল্ডার এক জোড়া আছে, এগুলার কত দাম রাখছে চাচা শুনবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দুইটা সাদা বলদ আছে এই পাশে, আপনারা দেখতেছেন। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ এই যে সাদা জোড়া বলদ আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চাচা আসসালামু আলাইকুম, বাবজান ভালো আছেন? এই জোড়া গরু কত দাম রাখছেন চাচা? চাচা এ হাতে কত দাম রাখছেন? 5.5 লাখ। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে চাচা? অনুমানিক একটা টার্গেট হয়তো বা 5 কেজি কম বেশি এটা হতে পারে। 13 মন। লাস্ট কত হলে বেচবেন বাবজান? লাস্ট কত হলে বেচবেন? 10,000 কম। 5.5 লাখে 10,000 কম। লাস্টে চাচা বলতেছে যে হচ্ছে 4,40,000 হলে বেচবে। দর্শক আসলে উনি রাখাল, উনি আসলে গরু মহাজন না, উনি রাখাল, সেজন্য দামটাও ঠিকঠাক বলতে পারতেছে না এবং গোস্তর যে ওয়েটটা এটাও আসলে ঠিকঠাক বলতে পারতেছে না। দুইটা গরুর ম্যাক্সিমাম গোস্ত হবে 15 থেকে 16 মন আপ আছে, 15 থেকে 16 মন আপ আছে, কারণ মোটা তাজা আর বলদের গোস্তর ওয়েট বেশি, আর সাদা ভলডারের গোস্তর আরও বেশি ওয়েট হয়। এই যে পাশে দেখতেছেন উনি আসলে রাখাল, সেজন্য দামটা ঠিকঠাক মতো বলতে পারলো না। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আসলে হাটে ওঠে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি। আরও অনেক মোটা বড় সড়ো যে ভালো মোটা হাইটের যে বলদগুলো আপনারা চান দর্শক, পর্যাপ্ত পরিমাণ আমদানি। লাল বলদও আছে এবং সাদা বলদও আছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন লাল লাল জোড়া বলদ আছে। হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি হয়, ভিডিওগুলো আসলে ঠিকঠাক মতো করা যাচ্ছে না দর্শক। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে হাটে আছে। যে পাশে দেখতে পারতেছেন, এই পাশে যে একজন মহাজনের সঙ্গে একটু কথা বলি। সালামু আলাইকুম, কত পিস গরু আছে চাচা?
20টা।
20টা। মানে বেচা কিনা কেমন কি?
বেচা কেনা নাই ভাই।
বেচা কিনা নাই। তারপর বলদের গোস্তর মন কত যাচ্ছে চাচা, যেটা সত্য ওটাই বলবেন।
26, 27।
26-27। দর্শক উনি আসলে একজন ব্যবসায়িক, 26-27 এরকম মন যাচ্ছে উনি বলল। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরুগুলো অসংখ্য পরিমাণ দর্শক হাটে আমদানি হয়েছে। আপনাদেরকে দেখানোর এই যে চেষ্টা করতেছি। অনেক মোটা তাজা গোস্তের বলদও আছে হাটে। এই যে দেখতেছেন মোটা তাজা গোস্তের বলদগুলিও আসলে হাটে আছে। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পাশেও অসংখ্য পর্যাপ্ত পরিমাণ গরু, লাইন বাই লাইন শুধু গরু আর গরু। এই যে দর্শক দেখতে পাচ্ছেন গরু আর গরু, ক্রেতা কম কিন্তু গরু বেশি, ক্রেতা কম গরু বেশি দর্শক। সালামু আলাইকুম চাচা, হাতের জোড়া বলদের কত দাম রাখছেন?
360।
360। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে চাচা?
8 মন।
8 মন। লাস্ট বেচা কিনা ছোট করে একটা দাম চান চাচা, এত হলে বেচবো, আমার কাছে বেশি চাই লাভ নাই, কারণ এই ভিডিও দেখে দেশ দূরান্ত থেকে অনেক খামারিরা অনেক ভাইরা আসলে গরু কিনতে।
320।
320। হ্যাঁ ভালো লাগলো চাচা, 320 হলে বিক্রি করবে, হয়তো বা হাটে আসলে সরজমিনে দরদাম করলে আরও কিছু কম হতে পারে। হ্যাঁ চাচা বলতেছে আরও 2-4 হাজার কম হতে পারে দর্শক।
দর্শক, গরু আসলে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু অভাব নাই বর্তমান হাটে, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু অভাব নাই, কিন্তু গোস্তের দামও বেশি। দর্শক, বলদ গরু কিনতে হলে আপনাদেরকে 29 থেকে 30 হাজার টাকা মনে কিনতে হবে। ব্যবসায়িকেরা যতই বলুক যে 26 27, এটা আসলে ঠিক না। আমিও ব্যবসা করি, আমার অভিজ্ঞতা থেকে বললাম, মিথ্যা কথা বলা যাবে না দর্শক, যেটা সত্য সেটা আপনাদেরকে জানানো এবং তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, এই যে ছোট সাইজের সাদা ভোল্ডার কিছু আছে, আপনাদেরকে এগুলারও দরদাম জানাবো। এই যে দেশি সাইজের সুন্দর সুন্দর বলদ, এগুলা দেশি সাইজের। অসংখ্য পরিমাণ গরুর আমদানি হাটে দর্শক, অসংখ্য পরিমাণ গরুর আমদানি, যেটা বলাই ব্যয়বহুল। এপাশে মোটা সোটা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু আছে। চাচা সালামু আলাইকুম। চাচা, হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন? 320। গোস্ত কত গেলা হতে পারে?
এরা বুঝবে না, রাখাল বাগাল গপ্প করে লাভ আছে। গরুর দাম 260,
গরুর দাম চাই কত চাচা?
260, 260।
260।
হ্যাঁ,
লাস্ট বেচা কিনা কত?
আর হিসাব করে দেখো, দুটা গরু 10 মণ হবে কেমন সেটা আগে দেখো আগে।
হয়তো বা কিছু কম বেশি এটা হতে পারে, হবেই।
কিছু কম বেশি না হবে,
লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন?
250 না বেশি বেশি আছে যে 250 না বেশ পাঁচ আছে।
250 হলে হয়তো বা দিবে চাচা। দর্শক, 250 হলে 2.5 লাখ হলে দিবে, হয়তো বা দুটা গরুর 10 মনে একটু কিছু কম হতে পারে, 5 কেজি কম বেশি এটা চোখের টার্গেট হতে পারে দর্শক।
কম হবে না, 10 মণ পার আছে।
এই যে পাশে এই লাল জোড়া বলদ আছে, এগুলো আসলে কত দাম রাখছে একটু শুনি ভাইয়ের কাছ থেকে। সালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাই, হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন?
দাম রাখছি 280।
280। গোস্ত কত গেলা হতে পারে ভাই?
পোস্ত এখন পোস্ত হবে ধরো 6 দোকানে 12 মন,
12 মন। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই?
70 হলে বেচবো।
2,70,000। আর কিছু কম হয় না?
কম দেখি বাজার কাঁচা মাল এখন কি হবে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কাঁচামালের মতো বাজার, আমদানির উপরেও নির্ভর করে দর্শক। অনেক সুন্দর আছে গরু দুটি, লাল গোস্তের মোটা তাজা গরু। গরুর ভিড়ে ভিডিও করা যাচ্ছে না ঠিকঠাক মতো। আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু হাটে উঠছে, আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি এবং দেখায় দর্শক। এই যে পাশে লাইন বাই লাইন শুধু দেখতেছেন আপনারা, শুধু গরু আর গরু, গরু আর গরু, অসংখ্য পর্যাপ্ত পরিমাণ গরু দর্শক। এ পাশে পর্যাপ্ত পরিমাণ গরু আমদানি। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি নিতে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন দর্শক। নাম্বারটি আমি আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, আমি এখন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমারও হাটে 5-6 পিস 4 পিস এরকমের গরু থাকে। এই গরু বেচা কেনার পর আপনাদেরকে আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের দীর্ঘায়ু কামনা করে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা যদি হাটে আসতে চান চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম্বারটি আমি আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে দর্শক, আপনারা যোগাযোগ করবেন এবং এই বর্ডার এলাকার হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন, এটা আশা করা যায়। হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি, গরুর ভিড়ে আসলে ভিডিও করা অনেক মুশকিল হয়ে যাচ্ছে দর্শক। এই যে পাশে দেখতেছেন শুধু গরু আর গরু, গরু আর গরু, পর্যাপ্ত পরিমাণ গরু, line by line, serial by serial শুধু গরু আর গরু। আপনারা দেখতেছেন শুধু গরু আর গরু দর্শক, শুধু গরু আর গরু। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মোটা তাজা এরকমের গরুগুলি আছে। আগামী 25 কুরবানি টার্গেটে এই গরুগুলি নিতে পারবেন। সালাম আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
ভাই হাতের এই জোড়ার কত দাম রাখছেন?
এই জোড়া 285,
285। অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে ভাই?
এই 8.5 মন ধরেন।
8.5 মণ। লাস্ট কত হলে বেচবেন দাদা? একটু ছোট করে দাম চান। আমার এই জায়গায় বেশি দাম চায় লাভ নাই, আপনিও তো জানেন, কারণ অনেক ভাইরা এই গরু কিনতে আসে, দামের উপরে ওনারা আসে।
60-এর লাগাব হবে, 60-এর
কত ভাই? 2,60,000। হয়তো বা সরজমিনে আসলে আরও কিছু কম হবে,
দেখা যাবে তখন।
তখন দেখা যাবে। তার মানে ভাই একটু কম হলে দিবে আর কি, সরজমিনে যদি আপনারা আসেন। দর্শক এই যে জোড়া গরু দেখতে পাচ্ছেন, 2,60,000 হলে বিক্রি করবে। আপনারা সরজমিনে যদি আসেন ইনশাল্লাহ আরও কিছু কম দামের ভিতরে গরুগুলি দেওয়ার চেষ্টা করবে উনি এবং দিবে। গরুর ভিড়ে আসলে আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওতে ঠিকঠাক ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না দর্শক। অসংখ্য পরিমাণ গরুর আমদানি হাটে দর্শক। সাদা ভলডার এবং দেশি বলদ, সাদা ভলডার বলদও আছে, দেশি লাল লাল সাইজের সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে হাটে আছে। এই যে পাশে দেখতে পারতেছেন, এই পাশে এগুলো হচ্ছে সাদা ভলডার, অসংখ্য পরিমাণ সাদা ভলডার এই পাশে আছে। অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি হাটে আছে। এই যে দেখতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, অসংখ্য মোটা তাজা গরু, লাইন বাই লাইন শুধু গরু আর গরু, গরু আর গরু। এই যে পাশে দেখতেছেন অসংখ্য পর্যাপ্ত পরিমাণ গরু। গরুর ভিড়ে আসলে মহাজনদের সঙ্গে কথাও বলা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। শুধু গরু আর গরু, এগুলা সব গরু দেখতেছেন, এগুলা মোটা তাজা সুন্দর। আগামী 25 কুরবানির টার্গেটের এই গরুগুলি আপনারা কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি হাট থেকে নেবেন, ইনশাল্লাহ লাভবান হবেন দর্শক। এবং হাটে আসবেন, যোগাযোগ করবেন, আমার যদি প্রয়োজনে কিংবা হেল্পের যদি দরকার হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমিও যেহেতু ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। দর্শক, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি হাটে আসে, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন, এটা সব সময় আপনাদেরকে বলে থাকি। হাটে অসংখ্য মোটা তাজা গরুর আমদানি আছে দর্শক, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। এই পাশে আসলে এই দুইটা গরুর দর্শক দাম শুনবো, এই দুইটা বলদের আসলে কত দাম রাখছে শোনার চেষ্টা করব ব্যবসায়িক ভাইয়ের থেকে। সালাম আলাইকুম ভাই। ভাই, হাতের জোড়া বলদের কত দাম রাখছেন দাদা?
দাম 75 আছে ভাই, 200।
কত? 75, 275। গোস্ত কতগুলো হতে পারে ভাই?
9 মণ হতে পারে ভাই, 9 মণ।
9 মনও হতে পারে, 10 মনও হতে পারে। লাস্ট কত হলে বেচবেন দাদা?
60 হলে বাজে ভাই।
2,60,000 হলে। যদি সরজমিনে কেউ আসে আরও কিছু কম হলেও দিতে পারবেন। ভাই বলতেছে সরজমিনে যদি আপনার আসেন আরও কিছু কম হলেও দিবে। এই যে এই বলদটা এবং পাশের এই যে এই বলদটা, এই দুইটা গরু আসলে 2,60,000 বলছে, আরও কিছু কম হলেও আসলে দিবে। চাচা আসসালামু আলাইকুম, বাবজান ভালো আছেন?
ভালো।
হাতের এই জোড়া বলদের কত দাম রাখছেন চাচা?
দাম রাখেছি 375।
375। অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে চাচা?
তার মানে মন 12 হবে।
মন 12 হবে। লাস্ট কত হলে বেচবেন চাচা? ছোট করে একটা দাম চান যে লাস্ট এত হলে বেচবো, কারণ ভিডিও দেখে অনেকে হাটে গরু কিনতে আসে, ওনারা আমার কাছে বেশি চায়, আসলে লাভ নাই চাচা।
40 পর্যন্ত হলে হয়তো বের 3 লাখ।
2,40,000, 3,40,000 হলে আসলে চাচা এই মোটা তাজা এই জোড়া বলদ গরু দিবে। দর্শক সরজমিনে যদি আসেন আরও কিছু কম দামের ভিতরে এই গরুগুলি কিনতে পারবেন। অনেক মোটা তাজা আছে বলদগুলি, সিনাও অনেক ভালো আছে, অনেক সুন্দর একেবারে কোয়ালিটি সম্পন্ন। এটার জোড়া হচ্ছে এই যে এটা, এই পাশের এটা, এই জোড়া 3,40,000 হলে উনি দিবে বলছে। আরও কিছু কম সম দামের ভিতরেও আপনারা নিতে পারবেন। গোস্তর কথা বলছে 12 মণ, প্রায় সেম এরকমই হবে, সামান্য কিছু কমও হতে পারে। দর্শক অন্তর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এগুলা গরু কার আপনার?
হ্যাঁ ভাই,
ভাই এই লাল জোড়ার কত দাম রাখছেন? এটা আর এটা, এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়াটার দাম যাচ্ছে হলো 380,
হ্যাঁ 380। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে ভাই?
12 মণ প্লাস আছে ভাই।
12 মণ প্লাস আছে।